জরিপ অধিদপ্তরের বিভিন্ন পদের নিয়োগপত্র। যোগদান বাইশে ডিসেম্বর। পদগুলো কি? ড্রাফটসম্যান, সার্ভেয়ার, ট্রাভার্স সার্ভেয়ার, computer. এটা কম্পিউটার থেকে প্রিন্ট দিয়ে কিছু গ্যাপ আছে সেটা পূরণ করে জমা দিতে হবে। সাথে থাকতে হবে পাসপোর্ট সাইজের ছবি দুই কপি, সকল সনদের সত্যায়িত কপি, সিভিল সার্জন কর্তৃক স্বাস্থ্যগত সনদপত্র, ডপটের সনদপত্র, যৌতুক সম্পর্কিত ঘোষণাপত্র, নিয়োগপত্রের ফটোকপি, রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে লিপ্ত নয় মর্মে ঘোষণাপত্র, নিয়োগ পরীক্ষার প্রবেশপত্রের ফটোকপি, অনলাইন আবেদনের রঙিন কপি, জাতীয়তা বা নাগরিকত্ব সনদ, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। এগুলো এই নিয়োগপত্রের সাথে দিতে হবে। যোগদান বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ।